যে ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত আমার কাছে মনে হয় সে আল্লাহর সাথে বিদ্রোহ করে এবং আল্লাহকে বলে ডাইরেক্ট দে খোদা আপনি দিবেন আমি কাট আপনি দিবেন আমি কাট আপনি দিবেন আমি কাট আমি বেড়াইয়া বেড়াইলে আপনি খোদারে দেখাই দিব আপনি দিতেন পারেন কতক্ষণ আমি কাটতে পারি আল্লাহ যেন বলে বান্ধা কাটতে থাকো আসতে থাকো কাঁদতে কাঁদতে একদিন তো আমার কবরে আইবা তখন প্রথম রাতে প্রথম ঘন্টায় টাঙ্গাইয়া যখন ফিটবু তখন বুঝবা মাপপুরি ছুটাই দেব তোমার প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টা হাতটা তখতালি আল্লাহ নবী বলছেন কবর যখন প্রথম মিনিট না ফরমানকে কবরে একটা চাপ দিবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি টান দিকে মানে টান পাচরের মাতুরি দেখাই সবাই রে বলল কেউ বড়াই করেন যে নারী বেপরটা তারে বইলেন তোমার এই রূপ চৌবন পোকা মাকড়ের ঘরে চলে যাবে কবরে অসংখ্য সুন্দরী নারী এই পৃথিবীতে কবরে পাটির খোলা হয়েছে এটা জরুরি বিষয় কোরআনুল করিমের মধ্যে আছে মুসা আলি ইসালামকে যখন আল্লাহ তালা দূর পাহাড়ে কথা বলার জন্য নিয়েছিলেন তখন প্রথমত আল্লাহ তালা বলছিলেন ফখলা মুসা আলি ইসালামকে বলছেন আল্লাহ তালা আপনি আপনার জুতা খুলে ফেলেন